এই যে দেখুন কত সুন্দর সুন্দর রাজহাঁস ভুট্টা খাচ্ছে। এই যে রাজহাঁসগুলো অনেক সুন্দর। ভুট্টা খাওয়ার প্রতিযোগিতায় দেখুন কার আগে কি ভুট্টা খাবে। এই যে এইদিকে চলে আসছে অনেকগুলা, ভুট্টা খাওয়া শেষ। এই যে এই যে দেখুন রিল্যাক্সে হাঁটতেছে, ভুট্টা খাওয়া শেষ, আবার যে ভুট্টা খাচ্ছে। আসলে ভুট্টা কিন্তু রাজহাঁসের প্রিয় একটি খাবার। তো আপনারা চাইলে আপনাদের রাজহাঁসকে ভুট্টা খাওয়াতে পারেন। অ্যান্ড ভুট্টা খেলে কিন্তু রাজহাঁস খুব দ্রুত বৃদ্ধি পায়, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই রাজহাঁসগুলোকে প্রধান খাবার হিসেবে ভুট্টা খাওয়ানো হয়, আর বাকি সময় এদেরকে মাঠে বিচরণ করতে দেওয়া হয়। এখান থেকে এরা ঘাস যা পায় তা খায়। তাছাড়া সার্বক্ষণিক রাজহাঁসগুলো খুবই প্রাণবন্ত থাকে অ্যান্ড একটা অপরটার সাথে খেলাধুলায় মগ্ন থাকে অ্যান্ড সবসময়ই ডাকাডাকিতে ব্যস্ত। আর রাজহাঁসের ডাকাডাকি মানেই আসলে অনেক সুন্দর লাগে। আর এখানে সবগুলো রাজহাঁসই কিন্তু প্রাপ্তবয়স্ক রাজহাঁস। তো দেখতেই পাচ্ছেন রাজহাঁসগুলো কত সুন্দর ডাকে।